Hello my friends, Medinipur থেকে Mun Bhattacharya চলে এসেছি আবার টাইম পাস টাইম চ্যানেলে। তো আজ আমাদের দেশ বাড়িতে শীতলা মায়ের পুজো ছিল। মেদিনীপুরে দেখেছি প্রত্যেকটি গ্রামে বা শহরেও শীতলা পুজো বছরে একবার হয়, যেটাকে বলা হয় দেশ পুজো। তো এখানে অনেক মানে নিয়ম আছে, সেদিনকে রান্না বান্না হবে না, সারাদিন আর উপোস করে থাকতে হয়। তো যারা ক্ষীরভোগ দিয়েছে, ওই যে দেখলে মায়ের মন্দিরে হাঁড়িতে রাখা আছে, ওগুলো সব ক্ষীরভোগ রান্না করা। এখানে আমার বর আর দেওর মিলে রান্না করছে ক্ষীরভোগ। ক্ষীরভোগ রান্না করতে কিন্তু প্রচুর কষ্ট, গরমের সময় তো এত গরম আর কি বলবো। তো এই পুজোটা কিন্তু খুব জাগ্রত পুজো হয়, খুব ভালো পুজো হয়। গ্রামের মানুষ খুব এটা নিয়ে খুব আনন্দও করে, কারণ এখানে প্রত্যন্ত যে গ্রামগুলো আছে সেখানে তো অত দুর্গা পুজো বা বড় বড় কোনো পুজো হয় না। প্রতি বছর দেশের পুজো, এইটা দেশ পূজা হিসাবে প্রতি বছর হয়েই থাকে। এখানে মায়ের মন্দিরে মায়ের মাথায় এখন ফুল চাপানো হলো। তো ফুলটা মা তার হিসেব মতো ফুলটা দেয় আর কি। সবাই ডাকে, সবাই মাকে অনুনয় বিনয় করে, তারপর মা ফুল দেয়। যে তাড়াতাড়ি ফুল দিয়ে দেয় তাই কিন্তু নয়, মাকে অনেক ডাকার পরে কিন্তু ফুলটা দেয়। এখানে সবাই ডাকাডাকি করছে। আমি তো একবার দেখেছিলাম অনেকক্ষণ মানে ফুলটা দিতে দেরি করেছিল, সবাই তো কান্নাকাটিও শুরু করে দিয়েছিল। তারপরে এই পূজায় বলি হয়, পাঁঠা বলি হয়, তারপরে কীর্তন হয়, কোথাও গান হয়, অনেক রকম হয়। এরা অনেক আনন্দ করে এখানে। এই যে এখানে বলি হচ্ছে, তো বলির ভিডিও করা যাবে না বলে বলির ভিডিও আর করিনি। আর ওখানে গান হচ্ছে ওই যে, আর সবাই মোটামুটি আনন্দ হয়েছে খুব, কিন্তু গরমে খুব কষ্টও হয়েছে। কিন্তু পুজোয় খুব ভালো লাগে, আনন্দ লাগে, বছর একবার তো। আর এখানে এই যে চকলেট বিলানো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি দেখা হবে পরের একটি ব্লগে।